আর শয়তান যখন ছুটে যায় তখন দায়িত্ব দেওয়া যায় আমাদের উপর। এই যে আমার দাদি, হ্যাঁ দাদি। হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটা একটু ভিন্ন হবে, কারণ আজকে যাইতেছি আমি আমার গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে কেন, আমরা সবাই জানি এখন গ্রীষ্মকাল চলতেছে, আর গ্রীষ্মকাল মানেই তো আম কাঁঠালের একটা সময়। তো রাত্রে দাদি কল দিয়ে বলতেছে যে এখন নাকি বৃষ্টি হইতেছে, হালকা বৃষ্টির মধ্যে আম টাম পড়ে যাইতেছে, আর বাড়িতে তো কেউ তাহে না, মানুষ নিয়ে যাইতেছে এগুলো। দাদি বলে যে বাড়িতে এসে আমগুলো নিয়ে যা। তো এখন যাই দেখি আম আনার মতো ব্যবস্থা আছে কিনা। তো চলেন যাওয়া যাক। আমি চলে আসলাম এখন বাজারে, আর এই বাজারটার নাম হচ্ছে শিবির বাজার। তো আমি এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, অবশেষে একটা গাড়ি পেয়ে গেলাম। আর আমার গ্রামের বাড়িতে যাইতে পারি, রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, কোনো ভাঙা নাই, আর দুই সাইড দিয়ে এরকম সবুজ গাছ, মানে আলাদা একটা সুন্দর লাগে। দুই সাইড দিয়ে এরকম প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়। অবশেষে আইসা বললাম আমি আমার গ্রামের বাড়ির বাজারে। এই বাজারের নাম হচ্ছে জিমটি বাজার। আমার গ্রাম সহ মানে অনেকগুলো গ্রাম এখানে এসে বাজার করে। বাজারটা মোটামুটি অনেক বড় আছে। আর আপনারা সোজা যে রাস্তাটা দেখতেছেন এই দিক দিয়ে যায় আমার গ্রামের বাড়িতে, আর বাম দিক দিয়ে যে রাস্তাটা এটা হচ্ছে অনেকে চিনে থাকবেন হিজলবন, এই রাস্তা দিয়ে হিজলবন যায়। আমি এই জিমটি বাজারে নেমে আসছি আমার এক বন্ধুরা নেওয়ার জন্য, কারণ ওর গ্রামের বাড়ি আর আমার গ্রামের বাড়ি সেম, মানে গাড়িতে গেলে 3-4 মিনিট, আর যদি হাইটা যাওয়া তাহলে 5-10 মিনিট লাগে। তো ওরে নিয়ে যাবো, যেহেতু ও বাড়িতে আসছে, ও বোলা থাকে বরিশাল, তো ওরে নিয়ে যাই একসাথে, বন্ধুর সাথে দেখা হইব অনেকদিন পরে, একটা মজার জিনিস। আর বাড়ি এদিকে আইতেছে। আর আমি এখন আছি কিন্তু হিজলবনের কাছে। হিজলবন তো আপনারা সবাই চিনেন, মোটামুটি ফেমাস একটা জায়গা। আর আমার বন্ধুর বাসা হচ্ছে হিজলবনের এখানেই, যে হিজলবন। ইনশাল্লাহ পানির সময় এটা সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। পানির সময় জায়গাটা অনেক সুন্দর লাগে। হ্যাঁ জামাই, কি অবস্থা? এই তার কি জামাই দেখবো? আচ্ছা, এই ফুলটার নাম কে কে জানেন? এই ফুলটা কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি কেউ এই ফুল গাছের নামটা জানেন তাহলে কমেন্ট করে জানাইতে পারেন একটু। চলে আসলাম আমার তেঁতুলিয়া ইউনিয়নে, আমার গ্রামের বাড়িতে স্বাগতম। তো চলেন যাওয়া যাক, এদিক দিয়ে আমরা যাই। এই যে দুই বন্ধু, বোলা বরিশাল পলিটেকনিক, পলিটেকনিকের আন্দোলন, তোমার পড়াশোনা এখন তুমি বাড়িতে থাকো, সব দোষ এর লাগে আমি এই জিমটি বাজারে নামছি, এখন এতটা হাইটে যাইতেছি। হাইটে বলতে গাড়ি পাওয়া যাইতো, কিন্তু একসাথে অনেকদিন পরে দেখা হইলো, আর ওয়েদারটা ভাই জোস, তাই ভাবলাম যাইতে, তাই একসাথে আড্ডা দিয়া, সময় তো আছেই। গ্রাম মানে শান্তি, গ্রামের ওয়েদার দেন কি সুন্দর। চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ, যেটা এলাকা সবাই আমরা কাকারা মিলে সবাই দিছে এই মসজিদটা।
আর এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। বাড়িতে কেউ তাহে না, শুধুমাত্র দাদি তাহে এখানে। সবাই ছোট থেকে বাহিরে বড় হয়েছি, যার কারণে গ্রামের বাড়িতে ওইরকমভাবে থাকা হয় নাই। তো মাঝে মধ্যে এখন বেড়াইতে আসি এটাই। আমি আসছিলাম আম কাঁঠাল নেওয়ার জন্য, কিন্তু গাছে যায় দেখি যে কাঁঠালে তো ছোটো ছোটো, এগুলো নেওয়ার মতো এখন ব্যবস্থা নাই। তো বাড়ির সামনে পরিবেশটা দেখেন যে কত সুন্দর। বাড়ির সামনের পরিবেশ দেখেন, পানি আসতেছে আস্তে আস্তে। বর্ষাকালে জায়গাগুলো একদম আস্তে, এখন তো ধান কাটা শেষ, আস্তে আস্তে পানি ঢুকতেছে, বর্ষাকাল শুরু হইতেছে আর পানি ঢুকতেছে। এখানে কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণ পানি থাকে। পিচ্ছি বাহিনী, হয় কি খবর? গ্রামের বাড়ির মজাটা অন্যরকম। জাস্ট ভিউটা দেন কি সুন্দর। বর্ষাকালে কিন্তু এখানে পানি থাকে অনেক বেশি, মানে আমাদের তো উঁচা। ছোট থাকতে তো এখানে কত লাফাই গোসল করছিলাম পানির মধ্যে। বর্ষাকালে ইনশাল্লাহ আবারও আসবো, তখন এর ভিউটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে বাড়ির সামনের পরিবেশ। একটু পরে আমরা যাবো আম পাড়ার জন্য গাছ থেকে। আম আছে কিনা ভাই আমি এখনো দেখছি না, আগে ভিউটা দেখতেছি। আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর, কড়া একটা ওয়েদার। গ্রামের এই ধান ক্ষেতের মাঝখান দিয়ে, ধান ক্ষেতের আইল দিয়ে হাঁটার মজাটা অন্যরকম। এটা একমাত্র গ্রামের ছেলেরাই বা গ্রামের পোলাপানরাই বুঝবো এটা। এই যে আমার দাদি, হ্যাঁ দাদি কেমন আছো তুমি? দাদা হাই বলো, হাই, ভালো আছো? তোমার শরীরটা ভালো?
কালী সঙ্গে রে বন্ধু, কালী ভূমি তুমি হয়ে রকম হলো হগলো বসছি হগলো বসছি অসুস্থ রে বন্ধু, অসুস্থ অসুস্থ কঠিন দিবে।
কেন কিসে? আরে দাদা নাকি অসুস্থ। আহা, এই যে দেখেন আম, কি সুন্দর সুন্দর আম ঝুলে রয়েছে। আমার এক মামা, তোমার নাম কি মামা? না বলো, তোমার নাম বলো। চলো যা, সাবধানে উঠিস কিন্তু, গাছ কিন্তু ভিজা। গাছ সব আম ধর, গাছে উঠতেছে আম পাড়ার লাগে। ওই যে আম কই, ওই যে আম ভেতরে, যা সাবধানে উঠ। ওই যে আম। দাদা মাছ সরো সরো, এটা দিয়ে কোনো কাম হইতো না, আমার উঠতে হবে, আমি উঠে গেছে। সর, গ্রামের বাড়িতে তাই না, তার মানে এই না যে আমরা গাছে উঠতে পারি না, সব রকমই কাজ আমরা করতে পারি। আম তো গাছ হয়, আম কই রে? লাঠিটা দে, লাঠিটা দে, দেখছি লাঠিটা দে।
ওই তোমার মাথা উঠে।
এই লাঠিটা দো।
মোরা বাসতে দে।
গোটা দাও, গোটা দাও। হ্যাঁ, দুইটা আছে, ইন্দা আছে দুইটা।
হ্যাঁ দুইটা হচ্ছে, দুইটা আছে।
হ্যাঁ, এই তোমার এই এই হলে একটু ভালো হইব।
বইরে দা হাসপাতালে ভিডিও করবো কি
পিঁপড়া কামড়াইতেছে। কই রে তুই কই?
মান্দাল
এই যে দুই ভাই গাছ, তুই কই?
এরকম বেটা গেছি দাম ভেঙে দেবেন কি করবো
চালের উপরে আম কই রে?
আম বাড়ি
এ দাদু তুমি সিলাইতেছো রে, কই আম? কে ভাই নি? পেয়ে গেছি, পেয়ে গেছি অমূল্য। এই গাছে তো এত, এই গাছটার মধ্যে এত পরিমাণ আম নাই। এখন চলেন আমরা পিছনে গাছগুলাতে যাই। এখানে যতগুলো আম ছিল মোটামুটি সবগুলো পেরে ফেলছি। আর শয়তান যখন ছুটে যায় তখন দায়িত্ব দেওয়া যায় আমাদের উপর, মানে ওই দিক দিয়ে সহজ রাস্তা থাকতো আমি এদিক দিয়ে বান্দরের মতো লটকায় গাছ থেকে নামি। এই কতগুলো আম পারছি, মানে এই গাছটা ছোটো কিন্তু এত পরিমাণ আম নাই এখানে। বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ির খাই টাকাও লাগে না। দে পার দে। আম হইছে দুইটা, মানে গাছের থেকে একটু বাহিরে।
আমার আম থেকে ডাব দিলে খুব ভালো লাগে।
এখন দেখ ওই বেটা ভরসা না দে, মানে এরকম বুদ্ধি এরকম বাইরে ছেড়ে থাকলে আর কিছু লাগে?
না।
তোমার এ বাড়িতে আম কেড়ে একটা পাতা পড়তো না, বনের ইয়ার লাশের মধ্যে উইটা গেছে আম পাড়ার লেগে। এই না নারকেল আছে রে, ডাব এটি পরে আগে এটা শেষ করি, আগে আমার উঠতে হইব। ওই কই গেছে গা বাউন্ডারির বাইরে, এই বাউন্ডারি, এই যে এই আম দেবো না, এই যে উপরে উঠ। মানে ভাই পিচিরা সাহস আছে, দেখেন বৃষ্টির দিন আর আম পাড়ার জন্য কত উপরে উঠছে, গাছের একদম মগডালে যেটা বলে একদম উপরে ওইটা আম পাড়তেছে, সাহস আছে রে ভাই। পিচ্ছি আম ঠকাও দেখো স্যার, এই যে ভাই ভাই এদিকে এটি না এটি না। তো আমাদের মোটামুটি আম পাড়া শেষ, এ কতগুলো আম পারছি, কারণ বাকি যে আমগুলো আছে এগুলো পরে নিয়ে যাবো না। আর আমার এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো, এটা হচ্ছে মুরগির খামার, মানে এখানে কিন্তু মুরগি পালন করে অনেকগুলা। তো গ্রামের বাড়িতে এগুলো তো স্বাভাবিক, আমার অনেক ইচ্ছা আছে যে ভবিষ্যতে খামার দেওয়ার। আর তো যাইতেছিলাম এখানে দিয়ে কাকার পেয়ারা গাছের মধ্যে বড় বড় পেয়ারা ঝুলে রয়েছে, তো ছোটো বাইরে দিয়ে আবার একটা পেয়ারা বাড়াইলাম। কাকা বলতেছে যে পেয়ারাগুলো খা, মানে একদম টাটকা গাছ থেকে পায়রা খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম ভাই, ফরমালিন মুক্ত। তো ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে আজকের ভিডিও কমেন্ট করে জানাইতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন।